দুটি বাড়িতে মৌচাক আছে অন্তত ৫৭টি। বাড়ির বাসিন্দারা বলছেন, মৌমাছির কারণে তেমন কোনো সমস্যা হচ্ছে না।
সিঙ্গাইর উপজেলার উত্তর জামশা এলাকার নিজামুদ্দিনের দোতলা বাড়ি জুড়ে ৩০টি মৌচাক। একই এলাকার নুরুল ইসলামের একতলা বাড়িতে আছে আরও ২৭টি। বাড়ির মালিকেরা জানান, প্রতি বছর কার্তিক মাসের শুরুতে মৌমাছিরা চাক বাঁধতে শুরু করে, আষাঢ় মাসে চাক ছেড়ে চলে যায়।
আমাদের মাথার উপরেও যে চাক বসছে, আমাদের বাচ্চা কাচ্চাদের কাউকে কামড়ায় না, আমাদেরকে কামড়ায় না, কোনো ই নাইকে।
মৌচাক থেকে বাড়তি আয় করছেন বাড়ির মালিকেরা। প্রতি মাসে দুইবার মধু সংগ্রহ করে বিক্রি করছেন তারা।
অন্য জায়গায় মধু পাওয়া যায়, কিন্তু ওই জায়গায় ভেজাল থাকতে পারে, কিন্তু এই জায়গায় তো আমি নিজের চোখ দিয়ে দেখে মধু নিতেছি, তার জন্য এসেছি।
৭ বছর ধরে এই দুই বাড়িতে চাক তৈরি করছে মৌমাছি। এত সংখ্যক মৌচাকের জন্য এলাকায় বেশ পরিচিত এই দুই মৌবাড়ি। Independent news desk.